তোমরা অনেকেই কিন্তু মামামের একটা ডেলি রুটিনের ভ্লগ চেয়েছো। আজ কিন্তু ডেলি রুটিনের বলতে পুরো ভ্লগটা নয়, আজ কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু প্রত্যেক দিনই আমি কিছু না কিছু শেয়ার করি, তো পুরো ভ্লগটা কিন্তু দেখতে থাকো।
Sunday, Monday, Sunday, Monday, Sunday, Monday,
এই দেখো, এত বড় সর্বনাশটা কিন্তু আমার এখন থেকে যে কি হয়ে গেল সত্যি ভাবতে পারিনি। আর এই নতুন খাবারটা তো দেখতেই পাচ্ছ। তো চলো ব্লগটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Payel's Vlog-এ welcome জানিয়ে আজকের ব্লগটা কিন্তু বিকেল থেকে শুরু করছি। বিকেলবেলায় যে সমস্ত খাবারগুলো আনা হয়েছিল মেডিকেল শপ থেকে, সেগুলো কিন্তু আমরা একটু খুলে মানে ঠিকঠাক করে কৌটোতে রেখে রাখছিলাম। এই ডেক্সোলাক্সের দুধটা আমার প্রথম দিন প্যাকেটটা কাটা হয়েছিল, কিন্তু তারপরে আর কৌটোতে ঢোকানো হয়নি। আর অনেকেই বলো প্যাকেটটা ক্যারি করে সেইভাবে রাখা ভালো, কিন্তু জানো বিশ্বাস করো খুলতে ভীষণই অসুবিধা হয়, মানে বারবার ওই প্যাকেটের র্যাপটা খোলো আবার এই করো। আর এই দেখো, এই কৌটোটা একটু খালি ছিল, মানে মমস কেয়ারের অনেকগুলো খাইয়েছিলাম বলে কৌটো অনেকগুলোই খালি ছিল বলে আমি ভাবলাম চকোটা কিসে ঢালবো, তাই একটু চকোটা এই কৌটোটাই ঢালছিলাম আর চকোটা মেরে একটু হালকা ঘুরিয়ে নিচ্ছিলাম। উনি তো আবার গোটা গোটা জিনিস কোনো কিছু খেতে জানে না, সমস্যাই এটাই, নিজের হাতেও খেতে জানে না, ঠিকঠাক করে গোটা জিনিসও খেতে থাকে না, একদমই না। কোনো জিনিস হাতে নিয়ে মেয়ে যে খাবে সেটা জানি না। অনেকের ভিডিওতে দেখি কারোর মেয়ে ডিম সেদ্ধ খাচ্ছে, কারোর মেয়ে আম খাচ্ছে, মানে অনেক ধরনের খাচ্ছে বলে আমি কিছু আবার বলছি না, কিন্তু আমার মেয়েটা খেতে চায় না। যেরকম অনেকেই আমার কাছে অনেক কমেন্ট করে, দিদিভাই তোমার মেয়ে এত সুন্দর খায়, আমার মেয়ে খায় না। সে আমি জানি আর ঈশ্বর জানি, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খেতে চায় না, তাদেরকে চেষ্টা করতে হয়। আমি অনেক চেষ্টা করে ও রেগুলারলি মেনটেন করে ওকে কিন্তু খাবার মানে খাবার দাবার দিকটা, ঘুমানোর দিকটা, বাচ্চারা কিন্তু সুস্থ তখনই থাকবে যদি তখন তাদের ঘুমটাও পরিপূরকভাবে হবে, খাওয়া দাওয়া সব কিছু। আমাদের মায়েদের কিন্তু এইগুলো করতে করতে সারাদিনটা কীভাবে কেটে যায় একটা ব্লগ করার সুযোগ পাই না, তবুও মাঝে মাঝে একটু করে রাখি। তো এখন সন্ধ্যাবেলায় মামামকে এই যে দুধের সাথে একটু চকোস দিয়ে দেবো, এই চকোসটাও কিন্তু খায়নি, সবশেষে তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছিল, কারণ চকোসটা একটু গুঁড়িয়ে দিতে আমি ভুলে গেছিলাম, ওই যে বললাম। তো চকোসটা খাওয়ানো হওয়ার পরে আমি রাত্রিবেলা রুটিটাও করে নিয়েছিলাম, দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সাথে বলেছিলাম যে যখনই বাচ্চাদের দুধ রুটি খাওয়াবে তার আগে একটু জল দিয়ে কোনো রকম রুটিটা ধুয়ে নেওয়ার চেষ্টা করবে। যেহেতু আমরা গ্যাসে রুটিটা ছেঁকি তো ডাইরেক্ট গ্যাসটা যাচ্ছে, অনেক সময় বাচ্চাদের কিন্তু অনেক কিছুই ক্ষতি হতে পারে, তাই একটু ধুয়ে নিয়ে সেই রুটিটা কিন্তু আমি দুধ দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, মানে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখি। তো রাতেরও কিন্তু মামামের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো সকাল হয়ে গেল।
পরের দিন থেকে ভ্লগটা আমি আবার শুরু করলাম। সকালবেলায় কিছুতেই আমার ঘুম ভাঙতে চাইছিল না। তারপর তো তোমাদেরকে একটা দেখালাম যে আমার হাতটা কেটে একাকার অবস্থা। অনেক কষ্ট করে কাজ করছিলাম। কাজ আমি বলতে কিছুই করিনি, মানে একটু ঘর টর মানে কোনো রকম না পারাই বলতো। তো যাই হোক, যেটুখানি করার আমি সেটুখানি করছিলাম। হাত কাটা নিয়ে বলো তো পারা যায়? ভীষণ যন্ত্রণা হচ্ছে। কালকে হঠাৎ করে হাতটা বটিতে না কীভাবে যেন কেটে গেল। আর বটিটা এতটাই ধার ছিল, অনেক দিন ধরেই ভাবছিলাম যে বটিটা একটু মাছ মাংসটা কাটতে হবে, তাহলে ধারটা চলে যাবে। হঠাৎ করে যে এরকম হবে কি বলবো তোমাদেরকে। তো সকাল সকাল দেখো সবারই ঘুম থেকে ভেঙে গেছে। এবার আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো এরপরে এসে একটা মেইন কথায় দেখো, ভ্লগাররা যার যার এক একটা ভ্লগাররা এক একটা কিন্তু কি বলবো, যে যেটা মানে ভ্লগ করে উঠেছে, কেউ রোস্টার করে, কেউ মানে এই যে ডেলি ভ্লগের মধ্যে আমি যেরকম আমার মেয়ের ডেলি রুটিনগুলো তোমাদের সাথে শেয়ার করি, কেউ সংসারের সমস্ত কিছু জিনিস শেয়ার করে, আবার কেউ অনেক ধরনের যেরকম সোনা দানা দেখানোর একটা হ্যাবিট। তারপরে রইল তোমার আর কি বলবো, যারা মানে কমেডি করে, যারা প্র্যাঙ্ক করে। আর এই দেখো মমস কেয়ারের এই খাবারটাও কিন্তু নতুন আনিয়েছিলাম, মানে নতুন নয়, মানে প্যাকেটটা আনা করেছিলাম যেহেতু মামাম খায়, এটাও কিন্তু কৌটোতে ঢেলে নিলাম। এবার দেখো আমি যেরকম আগে প্র্যাঙ্ক ভিডিও করতাম সেটা সবাই দেখতে ভালোবাসতো, আর এখন তোমাদের দাদাভাই একদমই প্র্যাঙ্ক ভিডিও করতে চায় না, প্রচণ্ড লজ্জা পাই। তাই ভাবলাম কিছু তো একটা ভ্লগের কন্টিনিউ করতে হবে। তাই আমি যেদিন থেকে মামাম হয়েছিল সেদিন থেকে কিন্তু ডেলি রুটিনগুলো মানে চেষ্টা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার। আর যারা দেখে তারা তো জানে আমি মামামকে সেই ছোটো থেকে কী কী খাওয়াই আর কী কী করি, সবটাই কিন্তু তোমরা জানো যারা রেগুলার ভ্লগে আমার সাথে থাকো বা আমার রেগুলার ভ্লগ দেখো। এবার হয়তো এখানে অনেকেই কমেন্ট করতে পারবে কি রোজ রোজ একই ভ্লগ দাও, তাহলে আর দেবোটা কি? এই মুহূর্তে এখন বাড়ি থেকে বেরোতে পারছি না, দ্বিতীয় কিছু সমস্যার মধ্যে আছি সেই কারণে। তাই তো এই দেখো, এই যে হচ্ছে সর্বনাশ, মানে আর একটু হলে আমার আঙুলের মাথাটাই উড়ে চলে যেত সত্যি। এরপরে দেখো দুপুরের রান্নাবান্নাও হয়ে গেছিলো, সকালের খাওয়া দাওয়াটা শ্যুট করতে পারিনি। তারপরে মামামকে বসে গেলাম দুপুরের খাওয়ানো খাওয়াতে। সে অনেক কষ্ট করে খাওয়াই, সেই দুপুরের খাওয়াটা আমি ওই 12:30টার মধ্যে মেনটেন করে টাইম করে খাওয়ানোর চেষ্টা করি। তো আর বলি মামাম কী কী নতুন পড়াশোনা শিখলো সেটাও কিন্তু দেখতে থাকো। ভালো লাগলে ছোটো করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা।
আর কিভাবে আদর হয়? এইভাবে আদর করে, ঠিক করে আদর করতে। আর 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 কিভাবে? তাহলে কমপ্লিট। কপালে, নোজে,
এবার এত আদর করার কারণটা কি? কোথায় যাব?
না,
পাগলি, তুমি পাগলি?
না।
কি না না বলো। আমাদের বাড়িতে একটা পাগলি আছে, সেটা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, মানে 6:30টায় ঘুম থেকে উঠেছে। এই যে পাগলামো শুরু করে দিয়েছে, হাতে ব্রাশ নিয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। পাগলি, এই পাগলিটাকে কে নেবেন বলুন, কে নেবেন বলুন? দিয়ে দেবো তোকে, দিয়ে দেবো, সবাইকে দিয়ে দেবো, দিয়ে দেবো। ওকে দিয়ে দিতে বলছে। ওকে কে কে নেবেন বলুন, আমি ঠিক দিয়ে দেবো ওকে। একদম পাগল আছে মাঝে মাঝে। তুমি পাগল তো? হ্যাঁ, মাঝে মাঝে কি হয়? মাঝে মাঝে কি হয় দাদা, ওই দেখ, মাঝে মাঝে কি হয়, মাথার তারটা কেটে যায়। হ্যাঁ, মাঝে মাঝে মাথার তারটা কেটে যায়, আর কি হয়, পাগল হয়ে যাও, পাগল হয়ে যাও। এই যে হেসে দিলে পাগল হয়ে যাবে। A D E F F G H I J J K K K বলবে না? হ্যাঁ বলো কে বলো, তুমি কে কে জানো বলো? তুমি কে কে জানো বলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর হবে না এবিসিডি। আচ্ছা এবার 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 Sunday Monday, Sunday Monday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Friday, Friday বলো, ফ্রাইডে বলো, ফ্রাইডে, ফ্রাইডে বলবে না তো? ফ্রাইডে বলবে না তো? ঠিক আছে, এ বাবা ফ্রাইডে বলে। ঠিক আছে, অ্যাক্টিং করতে বলিনি, পড়াশোনা করতে বলিনি। বলো ফ্রাইডে বলো।
আচ্ছা, জানুয়ারি, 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 এসো এসো, জানুয়ারি, ফেব্রুয়ারি। এই বাবা, ভাই বলে দেবে কিন্তু ভাইকে দেখাবো না তাহলে। বলো জানুয়ারি, জানুয়ারি বলো, February, March, April, May. এ লোকের বাড়ি কাজে দেবো একে, কি কাজ করতে কে কে নেবে? ঘর ঝাড় দিতে জানে, ঘর মুছতে জানে, আর কি জানে? বাসন মাজতে জানো? আচ্ছা, লোকের বাড়ি কাজে দেবো, কে কে নেবে অবশ্যই কমেন্ট করে আমাকে অবশ্যই জানাও। পড়াশোনা তো হবে না, কিছুটা পড়ে বাদ বাকিটা সবসময় ভুলে যায়, ভুলে যায়, ভুলে যায়। তোমার হেড কোনটা? তোমার হেড কোনটা? হেড কই? এই আমার দিকে তাকাও, লুক অ্যাট মি, তাকাও। হেড কোথায়? তোমার হেড কোথায়? তোমার হেড কোথায়? দেখেছো কি বড় বদমাইশ। ওকে ভাবলাম স্কুলে ভর্তি করবো কিছুদিন পরে, কারণ এইরকম দুষ্টু করলে ওকে তো কেউ স্কুলে নেবে না, তাই না? তাই না? তোমার হেড কোনটা? তুমি কি কি শিখেছো বলে দাও। এ ফর কি? এ ফর তোর এরকম দুষ্টুমি কেউ দেখবে না। আমার হাতটা কেটে গিয়েও মারতে পারছি না। উফ, আও হয়েছে গো আমার, আর পাচ্ছি না এই আওর জন্য। বলো, নোজ কোনটা? হ্যান্ড কোনটা? হাত কোনটা? ফিঙ্গার কোনটা? আই কোনটা? লিপ কোনটা? টিথ কোনটা? টাং কোনটা? বেলি কোনটা? আচ্ছা, তোমার কপাল কোনটা? আচ্ছা, তোমার কান কোনটা? আচ্ছা, তোমার চিক কোনটা? তোমার চিন কোনটা? চিন, চিন, চিন। আচ্ছা, আর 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 তো আপাতত কিছু শেখেনি, কিছুটা বাংলায় জানে, কিছুটা ইংলিশে জানে। আচ্ছা,
আমার
হুম, কি না না, কি না না?
না না না।
পড়াশোনা করবে না? স্কুল যাবে না? স্কুলও যাবে না? এ ফর কি হয়? বাই বাই করে দাও, বলো বাই বাই, বাই বাই করে দাও, বলো লাইক।